কমেন্ট করো সবাই, কমেন্ট করো সবাই, দেখলে হবে, কমেন্ট করো।
কোথা থেকে একটু কম না করে বুঝে
কোথা থেকে দেখছো কমেন্ট করো, না হলে বুঝবো কি করে কোথা থেকে দেখছো, কমেন্ট করো। কমেন্ট করো সবাই রয়েছো, কমেন্ট করো,
সন্ধ্যা
কমেন্ট করো। কিন্তু করা যাবে বেশিক্ষণ, কেটে দেবো না, এই যে এই যে সমস্যা।
একই দেবে না
কমেন্ট করো, বেশিক্ষণ থাকবো না আর, নেটওয়ার্কের সমস্যা হচ্ছে, থাকবো না বেশিক্ষণ।
নেটওয়ার্কের সমস্যা আছে।
কমেন্ট করো,
কই এসে পিছন দিয়ে আমি আসছি।
কমেন্ট করো সবাই, কমেন্ট করো।
কারণ এবার
কমেন্ট যখন করছো না ঠিক আছে।
এসার পিছনে কই
ভাই কমেন্ট দেখা যাচ্ছে না, কমেন্ট দেখা যায় না, দেখছো কমেন্ট দেখা যাচ্ছে না কেন? কমেন্ট দেখা যাচ্ছে না কেন?
যাইনি হাত দিব।
আমি তো শুধু তোমার কমেন্ট দেখতে পাচ্ছি, আর কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না তো। ও দিদি ভাই আমার কমেন্ট দেখা যাচ্ছে না, কমেন্ট দেখা যাচ্ছে না। আমিও তো শুধু তোমারই কমেন্ট দেখছি, আর কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না তো।
মানে সেই যে কমেন্ট করে রেট খেয়েছি রে, আর এসে রে
হুম, না।
এতক্ষণ তো এসে আসতো।
হুম,
ঠিক আছে, আমার নেটও শেষ হয়ে গেছে, নব্বই পার্সেন্ট হয়েছে, আমি আসছি এখন। কই কই
ঠিক আছে, আমার তো নেটের সমস্যা আছে,
নব্বই পার্সেন্ট অ্যালার্ট হয়ে গেছে।
নব্বই পার্সেন্ট অ্যালার্ট হয়ে গেছে, আর বেশিক্ষণ থাকবো না। ঠিক আছে, এখন টাটা, পরে কালকে দেখা হবে বা বারোটার দিকে।
কোনটা মারতে হয়
কমেন্ট কি টপ হয়ে আছে?
তবে এলা
কমেন্ট টপ হয়ে আছে, বুঝতে পারছি না তো।
কয়েকটা আমি তো জানি না।
ঠিক আছে, অথবা রেখে দিই,
কোথাও
রেখে দিই।
করো করো যাই করো একটি ফোন গেছি।
খাই
আচ্ছা আচ্ছা
ব্যাক সাইডে দিয়ে দিলে
করিয়া করিয়া
করতে হবে না। ঠিক আছে না, আমি তো তোমার একার কমেন্ট দেখছি, আর তো কারোর কমেন্ট দেখতে পাচ্ছি না। কমেন্ট অফ আছে কিনা কে জানে, বুঝতে পারছি না তো। কমেন্ট কি টপ হয়ে আছে জানো তো।
লোকের ঘর ছবি সেটা কি
না না না
গ্রিন স্ক্রিন
না, তাহলে না কিছু না।
সেটা
হ্যাঁ হ্যাঁ, কি বন্ধ করো, অবস্থা খারাপ।
হুম
আর কেউ করেনি না, আর কারো কমেন্ট তো দেখতে পাচ্ছি না।
নিচেরটা কি?